আজকে ছিল আমাদের পাশের বাড়িতে কালী পুজো, তাই আমি চলে আসলাম কালী পুজোতে। গাইস দেখো, আমি একা একা শাড়ি পরেছি আর আয়নার সামনে গিয়ে একটু ঢং করছিলাম, মানে দেখছিলাম আমাকে কেমন লাগছে আর কি আমি শাড়িটা কেমন পরতে পারি একা একা। তো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। গিয়েছিলাম একটু বাজারে, বাজার থেকে নিয়ে আসলাম মিষ্টি আর এনেছি মাছ। মাছটা কাটা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখানটাতে মেহেদি পাতা শুকাচ্ছিলাম আর এই দিকটাতে একটুখানি হলুদ শুকিয়ে নিচ্ছিলাম। শুকনো হয়ে গেছে, আর রোদ্রে দেওয়া লাগবে না, আজকেই লাস্ট। তো গাইস স্নান করেছি, শ্যাম্পুও করেছি, চুলটা এখনও অনেকটাই ভেজা আছে আর আমি এখন চুলটা শুকাতে ব্যস্ত হয়ে যাব। তো চলো গাইস, তারপর একবারে চলে আসলাম পুজো বাড়িতে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে জোড়া ঠাকুরের পুজো হচ্ছে, মানে জোড়া কালী পূজা। আর নিচে রয়েছিল কতগুলো প্রদীপ। এখানে আর কি পুজোটা কি করে করতে হবে সবাই সেটা নিয়ে ব্যস্ত নিয়ম কানুনের মধ্যে দিয়ে। আর আমার এখানে অনেক প্রিয় মানুষ আছে, তাদের সাথে আজকে তোমাদের পরিচয় করিয়ে দেবো। এই দেখো সবাই হাই বলছে আর কতটা লজ্জা পাচ্ছে, চলেও যাচ্ছে। মানে আমি ভ্লগ করি ওরা জানে, আর ক্যামেরার সামনে আসতে প্রত্যেকে খুব লজ্জা পায়। তো এটা হচ্ছে আমার মাসি, প্রিয়াঙ্কা মাসি, আর পাশে এটা হচ্ছে আমার মামি, সরো মামি, আর ওটা হচ্ছে আমার বোন। আমরা দেখো গাইস কথা বলতে বলতে খেতে চলে এসেছি। আর মামি বারবার ভাবছিল আমি ওনাদেরকেই দেখাচ্ছি। তারপর গাইস সত্যি সত্যি একটু দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আমার মামি আর ওটা মামা। তারপর গাইস খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসলাম। আর আজকের ব্লগটা বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।